আসসালামু আলাইকুম শর্টস, আজকে আপনাদের চমৎকার কিছু স্পেশাল পাকিস্তানি বুটিকের ড্রেস দেখাবো। দেখেন এটা একদম ব্র্যান্ড নিউ, কালারটা আমার এত পছন্দ হয়েছে। এছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, কালার পাবেন,
আজকের ভিডিওর সবগুলা কালেকশনই পাকিস্তানি ইন্সপায়ার্ড থাকবে আপু, এবং হোলসেল নিলে দামটা অনেক কমে যাবে আপু।
সবগুলোই পাকিস্তানি ইন্সপায়ার্ড, তাই না? আচ্ছা ভাইরা কিন্তু মূলত হোলসেলার, বাট ভিডিওতে খুচরা মূল্য বলে দিব, পাইকারির জন্য যোগাযোগ করবেন। ওয়াও, শুরুতে এই কালারটা দেখাই, দেখেন এত সুন্দর, এবং কাজটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, পেটানো এমব্রয়ডারি।
একদম পিরান এমব্রয়ডারি আপু। এটা হচ্ছে হাতাটা,
হাতাটা পাকিস্তানের স্টাইলে ঢোলা হাতার মধ্যে থাকবে এবং এটার কাপড়টা আরং কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন কিন্তু এটা। আর ডিজাইনটা থাকবে একদম ইনস্পায়ার্ড একটা ডিজাইন। এটা হচ্ছে এটার প্যান্টটা, সেম কাপড়, তাই না?
হ্যাঁ সেম কাপড়,
এটা জামা পায়জামা সেম কাপড়ের মধ্যে পাচ্ছেন। এইটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
কালার কয়টা আছে ভাইয়া?
কালার এটা একটাই আপু,
একটাই কালার, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এখন দেখাবো কটনের মধ্যে এই গর্জিয়াস কালেকশনটা।
দেন আর একটা ডিজাইন দেখাচ্ছি স্যার, দেখতে পাচ্ছেন এত সুন্দর। আজকের প্রত্যেকটা ডিজাইন কিন্তু পছন্দ হওয়ার মতো থাকবে।
এটা দেখলে মনে হবে একদম দামি একটা জর্জেটের পার্টি ড্রেস, বাট এটা কিন্তু কটনের উপরে গর্জিয়াস কাজ করা।
ওকে, মানে অনেকের কাস্টমার ডিমান্ড থাকে যে কটন কিছু লাক্সারিয়াস ড্রেস দেখানোর, তো আপনাদের জন্য ভাই কিন্তু এবছর লাক্সারি ড্রেস রেখেছে কটনের মধ্যে অনেক। প্রাইস থাকবে
মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ।
এটাও তেরোশো পঞ্চাশ। সাইজ কত থেকে কত আছে ভাইয়া?
এটা হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। এগুলো খুচরা প্রাইস, তাই না?
হ্যাঁ দামটা কমে যাবে, হ্যাঁ
পাইকারি নিলে তো আরও কমবে, দামটা কমে যাবে। দেখেন কালার কম্বিনেশনগুলো এত সুন্দর। এইটা হচ্ছে এটার প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ।
ওয়াও, এইটা একটা ডিজাইন দেখেন কি সুন্দর একটা কালার। এটার মধ্যে টোটাল তিনটা কালার ছিল, তাই না?
তিনটা কালার, হ্যাঁ প্যান্টেও গর্জিয়াস করে কাজ করা আছে,
টোটাল তিনটা কালার ছিল। এটা প্যান্টেও গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ভিউয়ার্স, এইটা একটা ডিজাইন, এটা অনলাইন ভাইরাল একটা কালেকশন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু এটা।
প্যান্টটা এটা কিন্তু অনলাইনে খুব ভাইরাল একটা,
এটা সম্পূর্ণ পমপম করা আছে, এটা কিন্তু ক্যাটালগ ডিজাইন, তাই না?
হ্যাঁ এটা পাকিস্তানি inspired catalogue design,
এটা Pakistani inspired catalogue design থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা
আচ্ছা, এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও নেক পোর্শনটা সম্পূর্ণ নেটের কাজ করা। হাতাগুলোর কাজগুলো দেখেন, এটা অর্গানজা কাজ করা থাকবে, কাপড়টা থাকবে কটনের মধ্যে।
কটনের মধ্যে। এটা হচ্ছে এটা প্যান্টটা,
এটা হচ্ছে এটার প্যান্টটা কন্ট্রাস্টে কাবলি স্টাইলে থাকবে, এটা ওড়না। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
কালার একটা করেই আছে।
হ্যাঁ এখন দেখাবো এই
এটা একটা ডিজাইন দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এটার হাতার ডিজাইনটা আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে হাতাতে,
আচ্ছা, এটা কিন্তু হাতার জন্য বেশি ফেমাস, তাই না?
হ্যাঁ এটার এটার প্যান্টটাও আরো বেশি গর্জিয়াস।
এটাও সম্পূর্ণ কটনের একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টটা।
মেন আকর্ষণ হচ্ছে প্যান্ট, এই যে প্যান্টে গুজরাটি স্টাইলে কাজ করা,
আচ্ছা আচ্ছা, এটার মেইন আকর্ষণ হচ্ছে এটার প্যান্টটা গুজরাটি স্টাইলের কাজ করা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। কালার আছে
কালার হবে টোটাল দুইটা, দেখেন এটা হচ্ছে হোয়াইট কালার, কি সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন দেখাবো আপনাদের পছন্দের একটা ডিজাইন। যারা একটু শর্ট টাইপের কামিজ চাচ্ছেন, এটা কিন্তু খুবই স্টাইলিশ একটা কালেকশন, মানে যারা ফ্যাশনেবল চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা প্লাজো, তাই না?
হুম,
ফার্সি টাইপের প্লাজোটা হবে। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
চারটা কালার অ্যাভেলেবেল, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি আছে,
কালার হবে টোটাল চারটা, দেখেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ। এগুলো পাইকারি নিলে দামটা আরও কমে যাবে, আমরা জাস্ট খুচরা মূল্যটা আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে প্লাজো, এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
মাত্র বারোশো তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। এটা একটা কালার দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু, খুব সুন্দর কালার কম্বিনেশন। এগুলো একটার চেয়ে একটা বেশি সুন্দর। যারা পাকিস্তানের বুটিক আইটেমটা চাচ্ছেন আপনারা নির্ভয়ে চলে আসতে পারেন পপস লাইফস্টাইলে। প্রাইস থাকবে তেরোশো তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে,
ওকে, আর এগুলো কিন্তু ভাইরা হচ্ছে হোলসেল করে থাকে, আপনারা জানেন যে নামি দামি পেজের ম্যাক্সিমাম ভাইরাল প্রোডাক্টই কিন্তু পেয়ে যাবেন আপনারা পপস লাইফস্টাইলে। এটাও প্যান্ট, এটা ওড়না, তেরোশো পঞ্চাশ।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা এরপর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা অল ওভার গর্জিয়াস, এটা আড়ং কটন, এটাও সম্পূর্ণ আড়ং কটনের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, আড়ং কটন,
এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি আছে।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ। এইটা একটা কালার।
এটা একটা কালার, এটা অল ওভার সুতার কাজ করা,
আচ্ছা, এটা অল ওভার সুতোর কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ,
এটা একটা কালার, এটার তিনটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড কালার, মানে এগুলো মা মেয়ে নানি ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে।
মাত্র বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এরপর যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, কাঠালি কালারের মধ্যে আছে, ঠিক আছে? এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ, কাপড়টা থাকবে মাসলাইজ কটন এবং এগুলোর রঙের কোনো কাজ নাই, সবই সুতোর কাজ। আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার কস গ্যারান্টি পাবেন। কন্ট্রাস্টটা প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
কালার চারটা ভাইয়া, টোটাল চারটা কালার।
চারটা কালার এটা।
দেখেন কালারগুলো দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
জামাতে কোনো প্রিন্ট নাই, সবই কিন্তু সুতার কাজ।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সুতোর কাজ। ওকে, এটা হচ্ছে এটার প্লাজোটা, এটা ওড়নাটা, প্রাইস থাকবে
মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার থাকবে, দেখেন এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ।
দেন এটার মধ্যে এইটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্লাজো, দেন এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ।
এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।